আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি টুর পরের দুই হাজার পঁচিশে আমাদের টেট পরীক্ষাটা হয়েছে। তো টেট পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে, সেই টেট পরীক্ষার মধ্যে যারা পরীক্ষার্থী পরীক্ষার্থীরা ছিল তারা পরীক্ষা দিয়েছে। তো সেই পরীক্ষার মধ্যে কে যে বিষয়টা উঠে এসেছে, দেখা গিয়েছে ম্যাক্সিমাম অনেকাংশে প্রশ্নপত্রের মধ্যে ভুল ছিল। আর ভুলগুলো আমি অ্যানালাইসিস করব। যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো সংশোধনের জন্যই প্রথমত আমাদের যে TET one TET two সায়েন্সরা ছিল, সায়েন্সরা এসেছে, সায়েন্সরা এসে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছে। তারপর টেট ওয়ান তারা এসেছে, আর সরি আমরা যৌথভাবে সম্মিলিতভাবে এসেছি TET one, TET two art science. তো আসার পর তারপর আমরা যৌথভাবে কথা বলেছি। আর আজকে আমরা সম্মিলিত হয়েছি টেট টু আর্টসের তরফ থেকে। কেন এসেছি? যখন আমরা গতদিন এসেছিলাম তখন আমরা আর্টসের তরফ থেকে কোনো স্যারের সাথে কোনো ভালোভাবে যুক্তিসঙ্গত কথা রাখতে পারিনি, আমাদের কথাটাও আমরা স্যারের সাথে বোঝাতে পারিনি। তো অ্যাকচুয়ালি ভুলগুলি ছিল, প্রথমত আমি যেটা বলবো আউট অফ সিলেবাস ছিল। আউট অফ সিলেবাস বলতে আমাদেরকে যারা টেট পরীক্ষার্থী তাদেরকে একটা নির্দিষ্ট সিলেবাস দেওয়া হয়ে থাকে। তো সেই সিলেবাসের বাইরে কোশ্চেন করাটা তো আমি মনে করি যে আমি ব্যক্তিগতভাবে বলি যে কোশ্চেন করাটা কোনো মানেই নেই। আউট অফ সিলেবাস কোশ্চেন ছিল, কারণ কি একটা একটা প্যাটার্ন দিয়ে দেওয়া হয়ে থাকে পরীক্ষার্থীদের যে সিলেবাসের বহির্ভূত ভেতরে যে কোশ্চেনগুলো আছে বা ভেতরে যে টপিকগুলো আছে, চ্যাপ্টার্সগুলো আছে, সেগুলো কভার করে পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা পরীক্ষায় বসে। কিন্তু আউট অফ সিলেবাসের মানে সিলেবাসের বহির্ভূত কিছু কোশ্চেন উঠে এসেছে এখানে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে স্পেলিং মিস্টেক, বানানে ভুল ছিল। সম্ভবত ধরুন আমি ব্যক্তিগতভাবে বলছি, ধরুন যেটা হয়েছে বা স্পেলিং ভুলগুলো হয়েছে যে বাংলা যে আছে বাংলা পার্টটার মধ্যে, যেখানে বাংলা পার্টটার মধ্যে কি হয়েছে কিছু স্পেলিং ভুল ছিল, যেটা ছিল গ্রামাটিক্যাল ভুল ছিল। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গ্রামাটিক্যাল ভুলে যদি কোনো স্পেলিং ভুল হয় তাহলে আমি মনে করি যে সেটার পুরো মিনিংটাই বদলে যায়। তৃতীয়ত যেটা ভুল ছিল ডাবল ডাবল মানে কোশ্চেনের মধ্যে ডাবল অ্যান্সার ছিল। যদি মনে করি চারটা অপশন থাকে এ বি সি ডি, চারটা অপশনের মধ্যে যদি আমি মনে করি যে এ অ্যান্সারটা সঠিক, এই প্রশ্নের এ অ্যান্সারটা সঠিক, কিন্তু এটার মধ্যে দেখা যাচ্ছে যে সি আনসারটা সঠিক দেখাচ্ছে, তো এটা স্টুডেন্ট একটা বিভ্রান্তির মধ্যে পড়ছে যে এ আনসারটাও সঠিক, সি আনসারটাও সঠিক, বা সি আনসার সঠিক, বি আনসার সঠিক। তো এটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে স্টুডেন্টদের কাছে। আর চতুর্থত আমি যেটা বলবো, বিগত বছরে প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটা পরীক্ষার্থী বিগত বছরের প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করে পরীক্ষা দেওয়ার আগে। আমরা দেখেছি পরীক্ষাপত্রের বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলোর মধ্যে এই বছরে কিছু কোশ্চেন এসেছে যেগুলো বিগত বছরে এসেছিল, এই বছর এসেছে, কিন্তু দেখা গিয়েছে টিআরবিটি ফাইনাল আনসার কির মধ্যে বিগত বছরে যে আনসারটা দিয়েছে এই বছর টেন্টেটিভের মধ্যে সেই আনসারটা সম্পূর্ণভাবে ভুল, মানে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো আমি বলবো যে প্রত্যেক বছর কি একটা প্রশ্নের কি আনসার চেঞ্জ হয়ে যায়? ঠিক আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট আমার ব্যক্তিগত তরফ থেকে যেটা হচ্ছে, কিছুদিন আগে আপনারা হয়তো বা সম্ভবত সবাই জানেন যে টেন্টেটিভ যারা টেট পরীক্ষা দিয়েছে তাদের টেন্টেটিভ আনসার কিটা দেওয়া হয়েছে। সেই টেন্টেটিভ আনসার কি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছয় থেকে সাতটা কোশ্চেন এখানে আনসারটা ভুল দেওয়া হয়েছে। তো সেই কোশ্চেনগুলো যে ভুলগুলো আছে সেই সবগুলো ভুলগুলো নিয়ে আজকে আমাদের তরফ থেকে যারা মানে বিশেষজ্ঞ রয়েছে, যার মধ্যে থেকে আমি একজনকে মেনশন করতে চাই, সৃজন, তো উনি সব কিছু গাইড করেছেন। আমাদের ভেতরে যাবেন, তারা গিয়ে ভেতরে গিয়ে কথা বলবেন, আমাদের মধ্যে যারা বিশেষজ্ঞ আছে গিয়ে স্যারের সাথে চেয়ারম্যান স্যার যদি মূল্যবান তার ওনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদেরকে দেন, তাহলে আমাদের মধ্যে যারা দু তিনজন আছে ভেতরে গিয়ে স্যারের সাথে কথা বলবেন। আর আমি যে পরীক্ষার্থীরা যারা দিয়েছে, যারা পরীক্ষা দিয়েছেন, তাই সবগুলো মানে প্রত্যেকটা পরীক্ষার্থীর তরফ থেকে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার পরীক্ষার্থীর তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে চেয়ারম্যান স্যারের কাছে অনুরোধ করে বলছি, প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা পরীক্ষার্থীর তরফ থেকে যে চেয়ারম্যান স্যার আছেন উনি বিষয়টা দেখবেন, এই বিষয়টা খতিয়ে দেখবেন যে আউট অফ সিলেবাস কোনগুলো বিষয়গুলো আছে, ডাবল আনসার কোনগুলো হয়েছে, টেন্টেটিভে কী ভুল হয়েছে, টেন্টেটিভে যে কী এর মধ্যে কোন আনসার কোন আনসারগুলো ভুল দিয়েছেন, সেই বিষয়গুলো ভালো করে দেখবেন, ভালো করে খতিয়ে দেখবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন সকলের কাছে আমাদের বিস্তারিত বিষয়গুলো বা আমরা আমাদের সিচুয়েশনগুলো তুলে ধরার জন্য অসংখ্য।